মানুষের জীবনে কিছু গল্প থাকে যেগুলো পর্দায় দেখলে মনে হয় এ তো আমাদেরই গল্প। ঠিক তেমনই এক আবেগঘন বাস্তবতা তুলে ধরছে সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে প্রচারিত ধারাবাহিক নাটক এটা আমাদেরই গল্প। আর সেই গল্পের কেন্দ্রীয় চরিত্র ফাহাদের ভূমিকায় যিনি দর্শকের হৃদয় ছুঁয়ে যাচ্ছেন, তিনি হলেন বাংলা নাট্যাঙ্গনের জনপ্রিয় অভিনেতা Irfan Sajjad. এই নাটকের ট্যাগলাইন পরিবারই শুরু, পরিবারই শেষ শুধু নাটকের কথাই বলে না, যেন ইরফান সাজ্জাদের নিজের জীবনের কথাও নীরবে বলে যায়। ইরফান সাজ্জাদের জীবন শুরু হয় এক সাধারণ কিন্তু গভীর মমতায় গড়া পরিবারে। তার পিতা এম এস কবির এবং মাতা হোসনে আরা কবির। ছোট এই পরিবারে বড় হওয়ার সময় থেকেই তিনি শিখেছেন দায়িত্ব, ভালোবাসা আর সম্পর্কের মূল্য। আজও তার জীবনের প্রতিটি সিদ্ধান্তে পরিবারের প্রভাব স্পষ্টভাবে ফুটে ওঠে। লেখাপড়ার সময় মাত্র একুশ বছর বয়সে Irfan Sajjad প্রেমে পড়েন। সেই প্রেম ছিল বিশ্বাস আর দায়িত্বে ভরা। অল্প বয়সেই তিনি তার প্রিয় মানুষ শারমিন সাজ্জাদকে জীবনসঙ্গী হিসাবে গ্রহণ করেন। বর্তমানে তাদের সংসারে রয়েছে একটি পুত্র সন্তান। একজন ব্যস্ত অভিনেতা হয়েও পরিবারের প্রতি তার দায়বদ্ধতা ও মমত্ববোধ তাকে আলাদা করে চিনিয়ে দেয়। দু হাজার তেরো সালে চ্যানেল আইয়ের Fair and Handsome the Ultimate Man প্রতিযোগিতায় বিজয়ী হওয়ার মধ্য দিয়ে ইরফান সাজ্জাদের জীবনে আসে বড় মোড়। এই সাফল্যই তাকে নিয়ে যায় টেলিভিশন ও চলচ্চিত্র জগতে। চলচ্চিত্রে তার অভিনয় জীবনের শুরু হয় মুশফিকুর রহমান গুলজার পরিচালিত মন জানে না মনের ঠিকানা ছবির মাধ্যমে। টেলিভিশন নাটকে প্রথম অভিনয় করেন মা বাবু রশিদ বান্না পরিচালিত টেলিফিল্ম ভালোবাসার গল্পের শেষাংশে। এরপর একের পর এক নাটক ও ধারাবাহিকে অভিনয় করে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেন একজন বিশ্বস্তযোগ্য অভিনেতা হিসাবে। তার অভিনীত সর্বশেষ চলচ্চিত্র ভালোবাসা এমনই হয় মুক্তি পায় সাতাশ জানুয়ারি দু হাজার সতেরো। ফাহাদ চরিত্র ও বাস্তবতার মিল। এটা আমাদেরই গল্প নাটকে ফাহাদ চরিত্রটি একজন বাস্তব মানুষের প্রতিচ্ছবি, যার জীবনে পরিবার, দায়িত্ব, দ্বন্দ্ব আর ভালোবাসা একসঙ্গে চলতে থাকে। পরিচালক মোহাম্মদ মোস্তাফা কামাল রাজের নির্মাণে এই চরিত্রে ইরফান সাজ্জাদের অভিনয় হয়ে উঠেছে আরও বেশি জীবন্ত ও হৃদয়স্পর্শী। উচ্চতা পাঁচ ফুট নয় ইঞ্চি। Irfan Sajjad শুধু একজন অভিনেতা নন, তিনি একজন স্বামী, একজন বাবা এবং একজন পরিবারপ্রেমী মানুষ। বাস্তব জীবনের অভিজ্ঞতাই তাকে পর্দায় এনে দেয় সেই গভীরতা যা দর্শকের মনে দীর্ঘদিন থেকে যায়। পরিবারকে ঘিরেই তার জীবন, পরিবারকে ঘিরেই তার গল্প। ঠিক যেমন বলা হয়েছে, পরিবারই শুরু, পরিবারই শেষ।